বন্ধুরা, সিরিয়ায় আসাদের পতনে ইসরায়েলের কীভাবে লাভবান হয়? হ্যালো, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল টেন ওয়ার্ল্ডে। আজকে আমরা জানবো সিরিয়ায় আসাদের পতনে israel কীভাবে লাভবান হয়েছে এই সম্পর্কে। বর্তমানে একটি ভয়ঙ্কর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে সিরিয়া। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে এই অঞ্চলে জোর সামরিক তৎপরতা শুরু করেছে israel. ইতিমধ্যেই গোলান বাফার জোন সাময়িকভাবে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার পাশাপাশি সিরিয়া জুড়ে বিমান হামলাও চালিয়েছে তারা। ইসরায়েলের লাভ কোথায়? সিরিয়া ইস্যুতে ইসরায়েলের লাভকে বিবেচনা করতে হবে তার আঞ্চলিক শত্রু ইরানের ক্ষতির মাপকাঠিতে। মধ্যপ্রাচ্য ইরানই একমাত্র দেশ যারা ইসরায়েলের অস্তিত্বকে চ্যালেঞ্জ করত। সিরিয়ায় ইরানের উপস্থিতি ইসরায়েলের জন্য অস্থির বিষয় ছিল, বলছিলেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বায়েজিদ সারোয়ার। মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের একটি প্রক্সি নেটওয়ার্ক সক্রিয়। লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাকেও কিছু সশস্ত্র গোষ্ঠী ইরানের সহযোগী শক্তি হিসেবে তৎপর। সিরিয়ায় সেই নেটওয়ার্কেরই মিত্র হিসেবে ছিলেন বাশার আল আসাদ। তাই আসাদের পতনে israel সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, কারণ এর মধ্য দিয়ে তারা ইরানকে নিউট্রালাইজ, নিষ্ক্রিয় করতে পারছে। বিবিসি বাংলা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কে শিক্ষক সামিয়া জামান। সিরিয়ার এই পরিবর্তনে ইরানের আধিপত্য একটা বড় ধাক্কা। যোগ করেন তিনি, সিরিয়ার এই অনিশ্চিত পরিস্থিতিতে ইসরায়েলের কৌশলগতভাবে সুবিধা আদায়ের চেষ্টা করছে বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষক মিস্টার সারোয়ার। তার বিশ্লেষণ, বিমান হামলা মূলত ইরানের সহায়তায় গড়ে ওঠা বিভিন্ন ধরনের অস্ত্রাগারের লক্ষ্যবস্তু করেছে তেল আবিব। যেসব জায়গায় হামলা হয়েছে তার মধ্যে রাসায়নিক অস্ত্র উৎপাদন সংক্রান্ত একটি গবেষণা কেন্দ্র আছে বলে খবর দিয়েছে স্থানীয় গণমাধ্যম। israel বলছে, আসাদ সরকারের পতনের পর অস্ত্র যাতে উগ্রপন্থীদের হাতে চলে না যায় সেজন্য তারা পদক্ষেপ নিয়েছে। মধ্যপ্রাচ্য সংবাদদাতা হুগো বাসেগা তার প্রতিবেদনে বলেছেন, আসাদের অধীনে সিরিয়া ছিল ইরানে ইরানিদের সাথে হিজবুল্লাহ যোগাযোগের অংশ। হিজবুল্লাহকে অস্ত্র ও গোলাবারুদ পাঠানোর জন্য এটা ছিল মূল পথ। আসাদের পতন ঘটায় হিজবুল্লাহ সরবরাহ লাইন বিচ্ছিন্ন করে দেওয়া ইসরায়েলের জন্য সহজ হয়ে গেল বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষক বায়েজিদ সারোয়ার। একই সঙ্গে গাজায় হামলাকে সহযোগিতা করাও কঠিন হবে ইরানের জন্য বলে মনে করেন মিস্টার সারোয়ার।
ইরান সমর্থিত আরেকটি গোষ্ঠী ইয়েমেনের হুতিরাও বারবার বিমান হামলার লক্ষ্যবস্তু হয়েছে, ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স প্রতিরোধের অক্ষ। গোলানের নিয়ন্ত্রণ। গোলান মালভূমি দামেস্কের ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। পাথুরে জায়গাটি আয়তনে বেশ বড় নয়, মাত্র এক হাজার বর্গ কিলোমিটার, কিন্তু এই কৌশলগত গুরুত্ব অপরিসীম। উচ্চতার কারণে এখান থেকে রাজধানী দামেস্ক শহর এবং দক্ষিণ সিরিয়ার একটি বড় অংশ স্পষ্ট দেখা যায়। সামরিক গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য এটি আদর্শ স্থান। তাছাড়া পার্বত্য এলাকা বলে কোনো সম্ভাব্য আক্রমণের পথ একটা চমৎকার প্রাকৃতিক ঢাল হিসেবেও কাজ করে গোলান। israel উনিশশো সাতষট্টি সালে সিরিয়ার সাথে ছয় দিনের যুদ্ধের সময় গোলান দখল করে এবং উনিশশো একাশি সালে একতরফাভাবে এটি নিজেদের সাথে যুক্ত করে নেয়। আন্তর্জাতিক সম্প্রদায় এটিকে স্বীকৃতি না দিলেও ডোনাল্ড ট্রাম্পের আগের মেয়াদ দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র এর স্বীকৃতি দেয়। দখলের পর থেকে গোলানে তিরিশটির বেশি ইহুদি বসতি স্থাপিত হয়েছে, যাতে আনুমানিক বিশ হাজার মানুষ বসবাস করে। বিদ্রোহীরা আসাদের উৎখাতের পর সোমবারই গোলানের বাফার জোন, অর্থাৎ সেখানে জাতিসংঘ শান্তিরক্ষীরা ছিল, সেখানে নিজের সৈন্যদের প্রবেশের ছবি প্রকাশ করে israel. গোলানে israel এর নিয়ন্ত্রণ বৃদ্ধিকেও দেশটির সুবিধার তালিকায় আরেকটি গুরুত্বপূর্ণ সংযোগ বলে মনে করেন বিশ্লেষকরা। তবে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বায়েজিদ সারোয়ার মনে করেন, এর ফলে আরব দেশগুলো এবং আন্তর্জাতিক শক্তিসমূহের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। এমন প্রেক্ষাপটে গোলান israel এর দখলের স্বীকৃতি দানকারী ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছে। স্বাভাবিকভাবে মধ্যপ্রাচ্যের কুশীলবরা তাদের তৎপরতাকে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্কের অনুপাতেই জানা সাজাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমন আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে।